হাই ডিয়ার্স, নাতি নাতনির পাঠশালার এই তিনটি চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। এই চ্যানেলের হোম সেকশন অথবা ভিডিও ডেসক্রিপশন ও কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে সপ্তম শ্রেণীর বাংলা রিয়েল কোশ্চেন এবং এর সমাধান এখন আমরা দেখব। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় বাংলা, শ্রেণী সপ্তম, শিক্ষার্থীদের নির্দেশনা। তো আমরা এখন এই জায়গা থেকে পড়ব। কাজ এক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করো, যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। নিচে নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো। কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচের ছকের মতো একটি খাতায় ছক এঁকে তোমার তালিকাটি করতে পারো। তো চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। আমার এলাকায় এমন সমস্যা যার জন্য জনসচেতনতা প্রয়োজন। আমার খুঁজে পাওয়া সমস্যা: বাল্যবিবাহ, যত্রতত্র ময়লা ফেলা, বৃক্ষ নিধন, শিশুশ্রম। বন্ধুর খুঁজে পাওয়া সমস্যা: অতিরিক্ত শব্দদূষণ, বায়ুদূষণ, এলাকার কিশোর গ্যাংয়ের সৃষ্টি। তো সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। তাছাড়া তোমরা প্লেলিস্ট থেকে সিরিয়ালে ভিডিওগুলো দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।